বাসে ঘুমিয়ে পড়েছেন? অফিসের ডেস্কে মুখ গুজে ঘুমাচ্ছেন? বাংলাদেশে হলে কি হতো? বকা, অপমান। কিন্তু জানেন কি, জাপানে এটা সম্মানের বিষয়। আজ আপনাকে জানাবো এমন এক ঘুমের গল্প যা অলসতা নয়, বরং পরিশ্রমের সম্মান। জাপানে এক ধরনের সামাজিক ঘুম আছে, যাকে বলে ইনেমুরি। এর অর্থ উপস্থিত ঘুম, মানে আপনি শারীরিকভাবে আছেন, মানসিকভাবে বিশ্রামে। এই ঘুম রাস্তায়, অফিসে, লাইব্রেরিতে, ট্রেনে, যে কোনো স্থানে হতে পারে। কিন্তু মজার বিষয় হলো, এতে লজ্জা নেই, বরং ইঙ্গিত দেয় আপনি এতটাই পরিশ্রম করেছেন যে শরীর ক্লান্ত হয়ে পড়েছে। জাপানের কাজের প্রতি এক ধরনের ধর্মীয় নিষ্ঠা আছে। অনেক সময় লোকেরা ইচ্ছা করে ইনেমুরি করে দেখায় যে তারা ক্লান্ত, কারণ তারা কঠোর পরিশ্রম করছে। জাপানি সমাজে অলসতা লজ্জার, কিন্তু ইনেমুরি গর্বের। আরও মজার ব্যাপার হলো, জাপানের বড় বড় কর্পোরেট অফিসগুলোতে ইনেমুরি অনুমোদিত। কেউ ঘুমাচ্ছে মানেই সে ভালো কর্মী। গবেষণায় দেখা গেছে, ইনেমুরি আসলে মস্তিষ্কের জন্য উপকারী। মস্তিষ্ক কিছু সময়ের জন্য বিশ্রাম পেলেও চেতনার কিছু অংশ সক্রিয় থাকে, তাই আপনি পুরোপুরি অচেতন নন। এই ধরনের ঘুম সৃজনশীলতা, স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। বাংলাদেশে বা অনেক দেশেই ঘুমানো মানে অলসতা, স্কুলে ঘুম মানেই শাস্তি, অফিসে ঘুম মানেই বকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা যদি ইনিমুরির মতো সচেতন বিশ্রামকে সম্মান দিতাম, তবে কি আমাদের কাজের মান বাড়ত না? এটি কি শুধু ঘুম নাকি কাজ ও পরিশ্রমের ভারসাম্যের এক নিঃশব্দ চর্চা? জাপানে ঘুম সম্মানের, আমাদের দেশে ঘুম মানেই ভুল। নাকি সময় এসেছে ঘুমকে নতুনভাবে দেখার? আপনি কি বলেন, ইনেমুরি কি আমাদের সমাজেও কার্যকর হতে পারে? জাপানে কর্মপিপাসা অতিরিক্ত কাজ করেও মৃত্যু পর্যন্ত একটি বাস্তব সমস্যা। এখানে কাজ করা শুধু দায়িত্ব নয়, এটা জাতীয় সংস্কৃতি। তাই কেউ অফিসে বা ট্রেনে ঘুমিয়ে গেলে তা অপরাধ নয়, বরং সমাজে বলে সে খুব ক্লান্ত, সে পরিশ্রম করেছে। জাপানি কর্পোরেট কালচার ইনেমুরি দেখে বস বলেন না তুমি অলস, বরং তিনি বলেন তুমি দায়িত্বশীল। পশ্চিমা দুনিয়া বা আমাদের দেশে অফিসে ঘুম মানেই শাস্তি বা লজ্জা। আমাদের চোখে ঘুম মানে দায়িত্বহীনতা। কিন্তু জাপানে ইনেমুরি এক ধরনের কৌশলগত বিশ্রাম, যা শরীরের যত্ন, কর্মদক্ষতার ভারসাম্য ও মানসিক স্থিতি ধরে রাখে। আমরা যদি ইনিমুরির মতো বিশ্রামের গুরুত্ব দিতাম, তবে কি অফিসে কাজের মান বাড়তো না?
আপনি কি ভাবেন, একটু ঘুম কি আমাদের অফিস কালচার বৈপ্লব পরিবর্তন আনতে পারে? আপনি কি ইনেমুরিকে স্বীকার করবেন, নাকি কাজ করতে করতে নিঃশব্দে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন? এরকম গভীর বিশ্লেষণ আর অদ্ভুত তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।